ট্রাম্পের বা আমেরিকার জয় জয়কার প্রত্যেকটা দেশে। ট্যারিফসের ফলে কি কি হতে পারে, কেন President Trump tariffs muscle power দেখাচ্ছেন, ওয়াই? মানে উনি- মনে হচ্ছে যে উনি শুধুমাত্র আহ, পণ্য কিনেন, আর কেউ কি পণ্য কিনে না, নাকি উন- উনারাই শুধুমাত্র পণ্য আপনার কিনেন, আর কোন কু- বা আহ, আমি যদি বলি যে পৃথিবীর কোন দে- দেশে তারা বিক্রি করেন না। আসলে এই বিষয়টা নিয়ে কথা বলি এবং এই মাসল পাওয়ার যেটা প্রেসিডেন্ট ট্রাম্প দেখাচ্ছেন বা যুক্তরাষ্ট্রের মাসল পাওয়ার বা ইকোনমিক পাওয়ার বা আমি যদি বলি যে আপনার যে কনজিউমার্স পাওয়ারটা এত বড় কেন যে যে কোন দেশকে তারা থ্রেট দিতে পারে, যে কোন দেশকে টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে নতজানু করতে বাধ্য, ওয়াই? আসলে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলি, যেহেতু লাইভ অনেকটা গ্রাফিক্স দেখাতে পারবো না, তবে আমি আপনাদেরকে বিষয়টা খুলে বলি। ট্যারিফস, আপনারা জানেন যে ট্যারিফস, উনি এটাকে বলে trades war he declared on many countries, particularly Canada, Mexico and China. These are the three biggest rivals, I mean, for the United States. তাহলে এই জায়গাতে দেখা যাচ্ছে যদি যুক্তরাষ্ট্র এই দেশগুলাতে তাদের পণ্য বিক্রি না করে, অর্থাৎ only two point five percent অর্থাৎ আঘাত আঘাত আসতে পারে অর্থনীতিতে, জিডিপিতে। হোয়ারঅ্যাজ কানাডা এবং মেক্সিকো মেক্সিকো তাদের বলতে গেলে half percent G D P will be gone. Means what? You are the poorest country on this planet যদি ওভারনাইট এটা চলে যায়। এই হলো যুক্তরাষ্ট্রের মূল এই যে কনজিউমার্স পাওয়ার, অর্থাৎ বাইং পাওয়ারটা, এই পাওয়ারটাই মূলত এই দেশগুলাকে একদম বিপর্যস্ত করে তুলেছে তার থ্রেট। এবং এজন্য তার যে কোন থ্রেট দিলে এবং যে কোন দাবি করলে আমেরিকা এই দাবিটা মানতে বাধ্য এই দেশগুলা, যদি তার অর্থনীতিটাকে আপনার বা দেশটাকে ফকির না বানাতে চায়। আমি মানে প্লেন ইংরেজি বা বাংলাতে বলছি। ফর এক্সাম্পল কলম্বিয়া, আপনি দেখেছেন উনি অনেক শেখ হাসিনার মতো কলম্বিয়ার যে প্রেসিডেন্ট অনেক বড় বড় কথা বলছেন, সাথে সাথে উইদিন টুয়েলভ আওয়ার্স এর ভিতরে উনি বলছেন নো, সিক্স আওয়ার্স এর ভিতরে বলছেন no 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 sir, we can accept everything whatever you said, rather আপনি যা বলছেন তার চেয়ে অতিরঞ্জিত। আমেরিকা বলছিল যে আমরা তিনটা প্লেন পাঠাবো, সামরিক প্লেন দিয়ে মানুষ পাঠাবো, ও- আমার অবৈধ ইমিগ্রান্ট যেটা আমরা পাঠাবো আপনার দেশে। উনি বলছেন না না না, don't worry about that, আমি নিজে প্লেন নিয়ে এসে নিয়ে যাবো। অর্থাৎ কতটা প্রেশার, অর্থাৎ কলম্বিয়া তার মোট জিডিপির অর মানে আপনার এক্সপোর্টের ওয়ান পার্সেন্ট, আমেরিকার ওয়ান পার্সেন্ট কলম্বিয়া এক্সপোর্ট করে থাকে আমেরিকাতে। So it's a big amount of money. আমি বলছিলাম, আপনারা যারা নিয়মিত আমাকে দেখা থাকেন, আমি বলছিলাম যে আমরা যদি ওয়ান পার্সেন্টও আমেরিকাতে আমেরিকার মার্কেট ধরতে পারি, বাংলাদেশ বাংলাদেশের অর্থনীতি আকাশে উঠবে, মানে অর্থাৎ Bangladesh will take fly, honestly speaking. এটা আমি বলছিলাম আপনার যদি আমরা ধরতে পারি এটা। সুতরাং আপনি বল- এবং দেখেন একটু আগে মেক্সিকো, একটু আগে যে খবরটা হলো যে মেক্সিকো সব দাবি মেনে নিয়েছে। President Trump just delayed imposing tariffs on Mexico because why? Mexico রাজি হয়েছে তাদের যত অবৈধ ইমিগ্রান্টস আছে সবকে তারা নিয়ে যাবে নিজ খরচে, আমেরিকা এখানে তারা কোঅপারেট করবে। Just imagine right now, within thirty twenty minutes ago এটা পানামা কি করেছে? পানামা ক্যানেল, আপনারা জানেন যে পানামা ক্যানেল যেটা বিশ্ববিখ্যাত, যেটাতে অর্থাৎ যুক্তরাষ্ট্রের মোট এক্সপোর্টের প্রায় ফোর্টি ওয়ান পার্সেন্ট যেগুলা আপনার এবং প্যাসিফিক ওশিয়ান, এরিয়াতে যেগুলো যায় পানামা ক্যানেলে, সেই পানামা যদি built by the United States and they handed over to Panama, তারা বলছে যেখানে চীনের আধিপত্য বেড়ে গেছে, দেয়ারফর উনি he wants he wants to take it back from Panama, and Panama নড়েচড়ে বসে সারা বিশ্ব, what's going on over there. So Panama কি করেছে দেখেন, থ্রেট দেওয়ার পরে পানামা রাজি হয়েছে। ইনি বলছেন চাইনিজ ইনফ্লুয়েন্স কমাতে হবে, বিলিয়ন বিলিয়নস অফ ডলারের প্রজেক্ট উইথ চায়না, আপনার আপনার বেল্ট ইনিশিয়েটিভ, ওইটা পানামা ক্যান্সেল করেছে গতকালকে সন্ধ্যার সময়। এর মানে কি? এর মানে হলো যুক্তরাষ্ট্র যা চেয়েছে তাই পানামা দিতে রাজি হচ্ছে। অর্থাৎ আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে প্রেসিডেন্ট ট্রাম্পের বা আমেরিকান পাওয়ারটা এত পাওয়ার কেন? প্রশ্ন হলো ডেমোক্রেটসরা কি এটা করে নাই? না, করে নাই। তারা মনে করেন একটা সহাবস্থান বা ট্রেডস ওয়ার্ক করাটা উচিত হবে না। নাও এখন প্রশ্ন হলো যে আমি আপনাদেরকে বুঝাইতে পারলাম যে কেন ট্যারিফস নিয়ে এতটা মানে অর্থাৎ এই দেশগুলা বিপর্যস্ত। মূলত মূলত ধরেন বাংলাদেশ যদি, আমেরিকা যদি এখন বাংলাদেশ থেকে গার্মেন্টস পণ্য রপ্তানি বন্ধ করে দেয়, মানে আমদানি বন্ধ করে দেয়, তাহলে কি হবে? টোটাল গার্মেন্টস ইন্ডাস্ট্রি মোটামুটি কলাপস করে দেবে বাংলাদেশের। কারণ এই within the shortest time possible time এটাকে রিপ্লেস করার কোনো ক্ষমতা পৃথিবীতে নেই। আর American market irreplaceable, American market for any country, so therefore it's gone, right? বিষয়টা ঠিক এইভাবে আপনাদেরকে বললাম যে ট্যারিফসটা কি, কেন আমেরিকান পাওয়ারটা ট্যারিফসের, অর্থাৎ একটা দেশ ঠিক আছে আমেরিকান মার্কেটের উপর, এই মার্কেটটা বন্ধ হয়ে গেলে যেভাবে বাংলাদেশের garments industry overnight will be collapse, gone, it be gone, right? ঠিক একইভাবে প্রত্যেকটা দেশের বেলায়ও এই কথাটা সত্য। নাও এখন প্রশ্ন হলো যে ধরেন তাহলে কি শুধুমাত্র যে দেশ থেকে আনবেন না তারাই ক্ষতিগ্রস্ত, আমেরিকান মানুষরা এই ট্যারিফ, তাহলে ট্যারিফটা কে, মানে tariff, who paying the tariffs? The American people, the consumers, অর্থাৎ আমেরিকান মানুষ ট্যারিফসটাকে আসলে উনি পে করবেন। কেননা এই ট্যারিফ ধরেন আমি কানাডা থেকে একটা গাড়ি আনি পঞ্চাশ হাজার টাকায়, এখন President Trump twelve point five percent tariff দিয়েছেন, অর্থাৎ এই গাড়ির দাম কত হবে? বায়ান্ন বাষট্টি হাজার পাঁচশো ডলার ফর এক্সাম্পল। তাহলে এই বাষট্টি হাজার, এই যে এক্সট্রা টুয়েলভ থাউজেন্ড ডলার, এটা কারা দিবে? আমেরিকান মানুষ দিবে, আমেরিকান কনজিউমার্স। কারণ ওই কোম্পানি যারা ইম্পোর্ট করে এই প্রোডাক্টগুলা, তারা on the border for example এই ট্যারিফসটা দিয়েই প্রোডাক্টটা আমেরিকাতে নিয়ে আসে, তাহলে লাভ কার? তো দেখা যাচ্ছে আমেরিকানরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এই জায়গাতে, কারণ they paying high, right, for commodities or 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 daily I mean I mean I mean usage or something like that, right? তারপরে উনি কেন করেন? এখন আসি এই জায়গাগুলোতে। এর মূল কারণটা হলো যে এই কারণে প্রেসিডেন্ট ট্রাম্প এটা করেন, দুটো কারণ। নাম্বার ওয়ান, ধরেন তাহলে কি হবে? তাহলে আমেরিকানরা মোর আমেরিকান প্রোডাক্টস কিনবে। এর মানে কি? American company will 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 be flourished, more jobs will be created in the United States. কারণ আমেরিকান কোম্পানিগুলোর মার্কেট বাড়বে, তাদের বাজার ও আরো বাড়বে, অর্থাৎ তাদের ব্যবসা বাণিজ্য আরো ভালো হবে। মানে কি? They will employ more Americans এবং টোটাল আমেরিকান অর্থনীতি বা জিডিপির আকার, American G D P will be flourished and will be widened.
বুঝলেন আপনি বিষয়টা? অর্থাৎ আমেরিকার বাজার বাড়বে এবং আমেরিকাতে পণ্য মানে আপনার নতুন নতুন আপনার এই বাজার সৃষ্টি হবে, আমেরিকান মানে কোম্পানিগুলো ফ্লারিশ করবে, তারা উন্নত হবে, তারা বড় হবে, অ্যাবাভ অল আমেরিকান মার্কেটটা বড় হবে, রাইট? সেকেন্ড থিং হলো যে পণ্য, যে কোম্পানিগুলা আপনার এই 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 ট্যারিফসের বর্তমানে আপনার ভিকটিম, তারা কি করবে? তারা দেখলো যে আমি তো চায়না থেকে এখন যদি আমি এটা করতে চাই তাহলে তো আমার মস্ত বড় বিপদ, আমি পারবো না। কারণ এখন আমেরিকান মানুষের কাছে দু ধরনের পণ্য, একটা হচ্ছে cheapest option twelve and half thousand less for a car, same car, and twelve and half thousand. আমি ধরুন নিসান গাড়ি কিনতে চাই ফর এক্সাম্পল, আমাকে বাষট্টি হাজার পাঁচশো টাকা দিতে হবে। এট the same time আমি যদি এই টয়োটা ক্যামরি বা টয়োটা টয়োটা ক্যামরি না কিনে আমি যদি very similar car Ford X S E যদি আমি কিনি, তাহলে আমি ফোর্টি থার্টি এইট থাউজেন্ড টাকা ডলার দিয়ে আমি এই সমমান কারটা কিনতে পারি। যদিও Toyota is Toyota, Honda is Honda, I mean compare to a Ford. তাহলে আমার কোনটা, মানুষ ইভেন্চুয়ালি ওই থার্টি এইট থাউজেন্ডের ফোর্ড গাড়িটাই কিনবে, কেননা সেই এত টাকাটা ওই জায়গাতে তার মানে সিমিলার বা যেটাকে আমরা বলি সাবস্টিটিউট প্রোডাক্টস, এটা আমরা কিনতে চাইবে না। So what does it mean? More American products will be sold will be sold. এবং এই যে হোন্ডার উপর দিল বা নিসানের উপর দিল ফর এক্সাম্পল, বা চাইনিজ কোম্পানির উপর, তারা কি করলো? তারা দেখবে যে বিগেস্ট মার্কেট, তাদের কোম্পানি কলাপস হয়ে যাবে। তারা তখন চায়না থেকে বা জাপান থেকে তারা আপনার আপনার আমেরিকাতে এসে ইনভেস্ট করা শুরু করবে। ওই company fifty percent cut off করে তাদের মোট বাজেটের, বলবে যে না, তাহলে আমাদেরকে কোম্পানি ধরে রাখতে গেলে we have to move on move in into the United States. তারা তখন কি করবে? তারা তখন আমেরিকাতে আসবে, এসে তারা এখানে তাদের কোম্পানি তারা সেট আপ করবে। What does that mean? More money in the market, more American jobs, good job, I mean common jobs, everything American. অর্থাৎ এটা হচ্ছে long term project for this tariffs. অর্থাৎ বাধ্য করা, আপনাকে আসতেই হবে, কেননা আমি আপনার পণ্য না কিনলে আপনি কলাপস, বাট আপনি যদি আমার পণ্য না কিনেন, yeah, may have some kind of problem, but I can make it up. But আপনি কলাপস, আমি কলাপস না। তাহলে একদম কলাপস করে যাওয়া আর একটু বিপদে পড়ার মধ্যে পার্থক্য আছে। দেয়ারফর যারা কলাপসের সম্মুখীন হচ্ছেন তাদের আর কোনো পথ নাই। প্রেসিডেন্ট ট্রাম্পের এই তার কন্ডিশনসে এগ্রি না হওয়ার কোনো পথ নাই, কারণ otherwise they will be collapse, eliminated from from the market. Think about that. এটা এবং এটা হলো তার একটা একটা কারণ, অর্থাৎ এই আপনার দুটো কারণ বললাম। একটা হচ্ছে যে এই লং টার্ম, যে আপনার এই তারা আপনার যে যদিও তারা পয়সা পে আমেরিকান প্রোডাক্ট কিনবে, সেকেন্ড থিং হলো এই কোম্পানিগুলো আমেরিকাতে আসবে, অর্থাৎ জয় জয়কার আমেরিকানদের এবং প্রেসিডেন্ট ট্রাম্পের বা তাদের মানে পণ্যের। This are the reason why উনি বলছেন যে আমি যুদ্ধ করবো না, মিলিটারি অ্যাকশন, আমি ট্রেড ওয়ার, ট্রেড যুদ্ধ করবো আমি এদের সাথে। এবং he knows it is vital. এবং আমেরিকানরা এখন একটু দাম বেশি দিচ্ছে আমরা ডিমের দাম, why? There are many reasons why, because imported প্রোডাক্টসের উপর দাম বাড়বে। কিন্তু মনে রাখবেন, then what will look for an American products so that I can make it up, or I can আপনার for the moment, or I mean for the for instance আমি যেন বা এই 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 আমি এটা এটা করতে পারি। সুতরাং মূলত হলো যে এই ট্যারিফ যুদ্ধে আমেরিকাকে যারা, আমি জানি না আপনারা কার ভিডিও দেখেন এই বিষয়ে, আমেরিকাকে পরাজিত করা অলমোস্ট ইম্পসিবল, আপনি পারবেন না এখানে করতে। This is, আমি বারবার বলি না, আমার ভিডিওতে আপনারা যারা নিয়মিত দেখেন, they have a serious consumers power and buying power. এই বাইং পাওয়ার আমেরিকাকে এতটা সুপিরিয়র করেছে যে আপনি তাদের সাথে পারবেন না। ওই যে বড় বড় কথা বলে না, অমুক ইন্ডিয়ার মুরব্বী, বাংলাদেশের মুরব্বী, মূর্খ, they have no idea. সে আমেরিকার সাথে, এবং আমেরিকানরা অপমান কখনোই বলে না, মনে রাখবেন, আমি বারবার বলি এই জায়গাতে, মানে কিছু মনে করবেন না, সিলেটের মানুষ, আমাদের বাংলাদেশের আঞ্চলিকতা আর আমেরিকানরা, এরা অপমান খুব গুরুত্ব সহকারে নেয়। আপনি তাকে লাঠিতে মাথা ফাটিয়ে ফেলছেন, not problem, ভুলে যাবে একটু পরে। অপমান করেছেন মানুষের সামনে, এটা মনে রাখে সারা জীবন, এটা গায়ে লাগে। তো আমি don't mind, আমাকে ভুল বুঝবেন না। তো আমেরিকানরা তারা কখনো এগুলা বলে না। এই মহিলা আস্ত একটা মেন্টাল ছিল, আমি বিশ্বাস করেন, I was ashamed of her, because যখন আমি দেখতাম, মনে আছে ইন্ডিয়াতে আপনার এই যে জি এইট সামিটে নাকি, মানে সে ওই যে রাস্তা ছেড়ে, সে মনে করেছে সে রাস্তা ছেড়ে যদি তাদের সমমান হাঁটে তাহলে সে বিশ্ব নেতা এবং মানুষ মনে করবে যে সে খুব গুরুত্বপূর্ণ নেতা। দেখেন এই যে সাইকোলজিক্যাল, এই যে ইগনোরেন্ট সাইকোলজি এবং মূর্খতার কতটা মাত্রা ছিল শেখ হাসিনার, এটা আপনি এখন বুঝতে পারেন। মানে আমি I was, আমার একটা লজ্জা লাগছে যে আমার দেশের প্রধানমন্ত্রী কতটা নিম্ন শ্রেণী হতে হলে সে মনে করে এদের সাথে হাঁটলেই সে সম্ভবত এদের সমমান নেতা। এটা নাই যে তার একটা অবস্থান আছে এজ বাংলাদেশ হিসাবে দেশের, ওই আমেরিকার জায়গা সে কখনো যেতে পারবে না। এবং সে আমেরিকারে কটাক্ষ করে প্রতিদিন কথা বলতো, সে জানতো না যে এরা চাইলে উইদিন অ্যান আওয়ারের ভিতরে তার ক্ষমতা, মানে ক্ষমতাচ্যুত করা তাদের জন্য কোনো ব্যাপারই ছিল না। কিন্তু এটা সে ভুলে গেছিল এবং তর্কে যুদ্ধে লিপ্ত হয়েছিল, যুদ্ধ শুরু করেছিল এবং তারা তাকে ন্যাশনাল সিকিউরিটি ইস্যু হিসাবে তারা আপনার স্টেট ডিপার্টমেন্ট বা পেন্টাগন তাকে মার্ক করে রেখেছিল। That's why she is gone and she will never come back. যারা আওয়ামী লীগের যারা আছেন না এখনো, আমাদের সিলেটের কিছু মূর্খ নেতা আছেন না, ইংল্যান্ডে বসে মনে করেন শেখ হাসিনাকে আবার রিইনস্টেট করবেন, it's not going to happen. Now the question is, Awami League, can Awami League reinstate or rehabilitate into our political system? This should be a debatable issue right now, not under Sheikh Hasina. এবং ওই যে বলছেন না যে তারা আপনার পাঁচটা শর্ত দিয়েছেন ডক্টর আলী রিয়াজ, তাদের আইডিওলজি পরিবর্তন করতে হবে, শেখ পরিবারে কেউ রাজনীতিতে আসতে পারবেন না, শেখ হাসিনা রাজনীতিতে আসতে পারবেন না, ভুল মানে করেছেন গণহত্যার দায় নিতে হবে, লুটপাটের দায় নিতে হবে, ক্ষমা চাইতে হবে, একদম পারফেক্ট। আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা আছেন, আমি যা বলছি দেখেন, ছয় বছর ধরে মানে পাঁচ বছর ধরে শেখ হাসিনার উপর আমার প্রেডিকশন ডিটারমিনেশন দিয়ে রাখছিলাম, this she is not good for good good enough, she she is not fit for the purpose, she she can not lead Awami League in Bangladesh, she is a disgust for our country. And what exactly happened? She destroyed almost everything. কোন একটা জিনিস সে ফিক্স করতে হয় না বাংলাদেশের জন্য। সো এটাই আমার বক্তব্য ছিল লেডিস এন্ড জেন্টলম্যান। আমি অন্য সময় আজকে সুযোগ পাই আসবো, it's very limited time right now. শুধু ট্যারিফস নিয়ে উইদাউট গ্রাফিক্স আমার বক্তব্যগুলো আপনাকে দিলাম। কি দিলাম? যে ট্যারিফস হচ্ছে যে আমি যে প্রোডাক্ট বা আমি আনি, এখন আমি এটা কি, what is the implication for India Bangladesh? There are some implications. Where? Let me tell you why.
There are some products মানে যেটাকে আমরা বলি কমোডিটিস, বাংলাদেশ থেকে যদি আমরা এই ভারত থেকে না কিনি এই মুহূর্তে বাংলাদেশ মনে করে এটা বিপদগ্রস্ত, কারণ তারা আর কোথাও যেতে পারতেছে না। কিন্তু আমরা যদি সাবস্টিটিউটস কান্ট্রি বের করতে পারি চাল, ডাল, পেঁয়াজের জন্য বাংলাদেশের জন্য, তখন আমরা মনে রাখবেন ঠিক একই পার্থক্য হচ্ছে আমেরিকা এবং কানাডায় যে ট্রেডস ডিফিসিট বা আপনার আম- মানে আনপ্যারালাল সিচুয়েশন আমাদের মধ্যে আছে আঠারো বিলিয়ন ডলার আর হচ্ছে one point seven billion dollars অর্থাৎ we export one point seven billion dollars into India and they export they export almost nineteen billion dollars into Bangladesh. Now, what about if we impose some impose some kind of tariffs on Indian products, right? But we can do that. We can collapse their economy at the same time. But what we have to do before doing so, we have to find out an alternative market for our commodities so that people of Bangladesh, they can get their daily, uh, I mean, uh, I mean, the, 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 the commodities uh, from somewhere else. And the source, we get to find out the source. If we can find and settle down with this source, we can impose these tariffs on Indian products. Boom. India আঠারো billion dollar, eighteen billion dollar will be collapsed overnight. So we have the benefit. মনে রাখবেন আমাদের ঠিক ইন্ডিয়া বাংলাদেশের ক্ষেত্রে Bangladesh is in the same position as United States with Canada, Mexico and China. Mind it. না আপনি ম- মনে করতে পারেন এটা একটু বড় কথা no. If you know this stuff, you know, first of all, you want to punish India, let's do it. How? Let's find out the market where we can import our, our rices, sorry, rice, rice uh, and, and, and commodity products and, and, and like all, like all our daily commodity commodities from somewhere else. If we can find out and settle down with the market, we can impose a serious tariffs on Indian products. No one will buy Indian products from India when spices, exactly. So we are better off. Our politicians got to think smartly like that. Then we can get rid of this kind of is this nasty, dangerous aggression by Indian authority, Indian government. If we can do that, and it is, is it possible? Absolutely possible. Overnight we can do that. There are many markets or countries they're awaiting with their rice, with the with the, with the crops. They want to sell to uh, many country, and we can do that. Indian hegemony. You are absolutely right. That's the bottom line, ladies and gentlemen. Be blessed. And আমি এটা বোঝানোর চেষ্টা করলাম। মনে রাখবেন eighty percent politicians, not your politicians, they're not fit for purpose. They have no idea. They don't even know why do they do politics. That's the bottom line. But they're in politics. They're your M P, they're your minister. That's why we are collapsed almost in everywhere, ladies and gentlemen. We're getting into new people, new politics, smart people, educated, who know stuff internationally, nationally, internationally. That's kind of people you need. If not, you cannot get rid of these problems for your daily life, ladies and gentlemen. Have a blessed day. See you next time. Assalamu alaikum.